আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাস্ট ক্লাসে আমরা আমাদের এই ক্লাসে ক্লাস সেভেন এর শিক্ষার্থীদেরকে voicechange শিখিয়েছিলাম। তো আমরা সবাই জানি যে voicechange শেখার জন্য কিছু রুলস ছিল, তাই না? তো এই রুলস গুলো আমি বলছিলাম যে ম্যাজিক বক্স পড়ে আসতে। তো did you all memorize it? Yes. So আমি যদি আজকে ধরি ইন্ডিভিজুয়ালি, পারবা সবাই? Are you brave enough to give the answer? Yes, okay. So please, আমি প্রথমে ধরবো তোমাকে, ফার্স্ট অফ অল দাঁড়াও, বলো অ্যাক্টিভ বাক্যে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে প্যাসিভ বাক্যে কেমন করতে হবে বলো তো?
Am is are plus V three.
Am is are plus V three, very good. যদি থাকে পাস্ট ইনডিফিনিট তাহলে?
Was were plus V three plus object.
চমৎকার answer. Sit down please. Okay, তুমি দাঁড়াও, পারবা না ভয় পাচ্ছ? ওকে, যদি যদি অ্যাক্টিভ বাক্যে থাকে হচ্ছে ফিউচার ইনডিফিনিট তাহলে কেমন হয় বলো তো?
Future.
বা যদি থাকে ফিউচার কন্টিনিউয়াস তাহলে কি করতে হবে?
Shall be, will be plus been plus V three.
ওটা কি হয়েছে? Shall be, will be plus been plus V three? No, হয়নি। বসো, তুমি দাঁড়াও। যদি অ্যাক্টিভ বাক্যে যদি থাকে ফিউচার ইনডিফিনিট তাহলে কি হবে?
Shall be, will be, V three plus object.
Very good, sit down please. দাঁড়ান। যদি থাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স তাহলে প্যাসিভে কি করতে হবে?
Has been, have been plus V three.
Very good. যদি থাকে পাস্ট পারফেক্ট টেন্স তাহলে?
Had been plus V three.
Had been plus V three. যদি থাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তাহলে?
Am is are plus being plus V three.
Being plus V three, right. যদি থাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স?
তাহলে was were plus V, uh, being plus V three.
V three. তুমি পারবা? দাঁড়াও। যদি থাকে ফিউচার কন্টিনিউয়াস তাহলে কি হবে? ফিউচার পারফেক্ট বলো, এটা বলো।
Uh, shall have অথবা will have plus been plus V three.
Very good, বসো। এবার আরেকজনকে ধরি, কাকে ধরা যায়? আহ, তুমি একবার ট্রাই করবা? ওকে, যদি থাকে প্রেজেন্ট ইনডিফিনিট তাহলে কি হবে বলো?
Uh, uh,
বলো। Am is are plus
am is are plus been plus
am is are plus V three. কি করবে? Am is are plus V three.
plus V three.
মুখস্থ করে এখনই। Am is are plus V three.
Am is are plus V three.
Okay, তো আমরা দেখলাম যে অনেক শিক্ষার্থীরা পারছে, আবার অনেকে নার্ভাস ফিল করছে, বাট I believe that সবাই পারবে ইনশাআল্লাহ। কি বলো তোমরা অনেকেই? আর এই যে ম্যাজিক বক্সটা দিলাম, এটা ছাড়া কিন্তু তুমি সলভ করতে পারবে না, কারণ তোমাকে কি before doing anything you have to know some rules, right? So এই জন্য এই রুলস গুলো কিন্তু পড়ে আসতে হবে ক্লাসে। ওকে, সবাই একটু সি অফ করো। আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই বাই দাও। Okay, bye.